আছি। কোচবিহারের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বৃষ্টি চলে আসলাম তোমাদের সঙ্গে লাইভে গল্প করতে। তো কে কে আছো আর কি আমার লাইভ ভিডিওটি দেখতে পাচ্ছ বা কে কে আছো আমাকে ফলো করো, তাড়াতাড়ি করে জয়েন করে নাও আর কমেন্ট করো। তো দেরি না করে তাড়াতাড়ি করে চলে আসো। যারা যারা আছো আর কি লাইভে বা যারা যারা আমার লাইভটি দেখতে চাও, তো অবশ্যই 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 জয়েন করে নাও। এত যে শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, এত কাশি হচ্ছে কেন বুঝতে পারছি না, গরম ঠান্ডার থেকে নাকি সেটাও বুঝতে পারছি না। রাত্রে হলে বেড়ে যায় কাশিটা।
তো কই আজকে সবাই কোথায় কোথায় গেল বুঝতে পারছি না, কাউকেই দেখতে পাচ্ছি না আজকে সবাই যে কোথায় চলে গেল। তো কই তাড়াতাড়ি এসে জয়েন করো। এদিকে এত গরম পড়েছে, খাচ্ছি, আর আমার হচ্ছে গলার আওয়াজ আরও খারাপ হয়ে যাচ্ছে, আর গলা এত খুসখুস করছে আর বলবো, বলে বোঝাতে পারবো না।
উফ, ওই ফ্যানটার জন্য আমার কান আর গলা প্রচুর ব্যথা করতেছে। তো সবাই কোথায়?
আমার আগে যে হাজির হয়েছে। হ্যাঁ, আমি রাস্তাতে বুঝে গেছি আর ও
কয়েকদিন পরেই আসলাম কিন্তু লাইভে।
এই দাদা ভাই এমন হইল এক মাসের মধ্যে ওইটা মানে বেলা লাল হইলে আর মানে ওই রাস্তাঘাট
<coughs>
তারপর এই তারপরে আস্তে আস্তে তারপর আর কত করছি আর কত।
<coughs> যারা যারা আমার ভিডিওটি দেখছো অবশ্যই কমেন্ট করো, আর কমেন্ট করলে হবে না, শুধু লাইক করতে একদমই ভুলবে না। পাশে থেকো, ভালো থেকো সবাই। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। এত যে শরীরের অবস্থা খারাপ হচ্ছে বলে বোঝাতে পারবো না। শুইতেছে কই?
তো যাই হোক, যদি কেউ থাকো একটু তাড়াতাড়ি কমেন্ট করবে। আজকে বেশিক্ষণ সময় থাকবো না, চলে যাব, কারণ অনেকটাই টায়ার্ড আছি, অনেকটাই খারাপ অবস্থা, অনেকটাই খারাপ চলছে আর কি সব কিছু। তো আমি বলবো যারা যারা আছো, যদি কমেন্ট করতে চাও, কথা বলতে চাও, অবশ্যই তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলো। আজকে খুবই কম সময় থাকবো, এতটাই কম সময় থাকবো সেটা আমারও বলতে কেমন মনে হচ্ছে। তো কি আর বলবো, যদি কেউ কমেন্ট করা থাকো একটু তাড়াতাড়ি করে কমেন্ট করবে আর লাইক করে পাশে থেকো। কি অবস্থা হচ্ছে আমার দেখতে পাচ্ছই সবাই ঘেমে। দুটো ফ্যান চলছে আমার ঘরে, তারপরও এমন অবস্থা হয়ে গেছে।
তো যাই হোক, আর 5 মিনিট সময় আছি। তো যদি এখনও কেউ থাকো কথা বলার জন্য বলতে পারো, 5 মিনিটই থাকবো, কারণ শরীরটা খুব খারাপ লাগছে, গলাটা আটকে আসছে, কাশিও হচ্ছে প্রচুর, বুঝতেই পারছো কী যে হচ্ছে আমার সঙ্গে, যার জন্য জানো তো তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে লাইভে আসতেও পারছি না। কাজকর্ম নিয়ে যতটুকু ব্যস্ত থাকি তো সে তো থাকি, সে তো আর বলার কিচ্ছু নেই, কিন্তু তারপরেও 1 নম্বর অপশন সেটা হচ্ছে মানে এটা অপশন বলতে গেলে আমার দিক থেকে কিছুই থাকে না। আমি চাই প্রত্যেক দিন তোমাদের সঙ্গে লাইভে আসার জন্য, কিন্তু শরীরটা এত খারাপ হয়ে যায়, এতটা খারাপ অবস্থা নিয়ে এসে কি করব বলো, তোমাদের সঙ্গে সেই আমার কথা বলতে হয়, আর কথা বলতে গেলে যত প্রবলেম শুরু হয়ে যায়।
তোমার দ্বারাই মানে
তো যাই হোক, তারপরে যতটুকু পারি দেখো বলছি, যতটুকু সময় পাবো আসবো তোমাদের সঙ্গে কথা বলতে।
আমার বোনটার
তো আর একটু সময় আছি, কিন্তু বেশিক্ষণ না, আর একটু সময় আছি।
তোহার হামাত মনে করেন না এটা মানে মানে ওই সুযোগের মধ্যে
প্রচুর খারাপ অবস্থা হয়ে যাচ্ছে।
আর পরে যখন আমার যাই না কানুন যখন যাই না পরে বারো যখন ভ্যানে উঠিয়া ওইটা রইল আবার রঙ আগেরই অভ্যেস ওটা সবাই দেখে মানে ওরা খালি হাতে ওটা তো আগে রবিবার বানাইছি না আমার এক পাই
কি বলবো আর কিছু বলারও নেই, কথাও বেরোচ্ছে না আমার গলা দিয়ে। তো যাই হোক, তারপরও তোমাদের সঙ্গে একটু কথা বলে যাচ্ছি, যতটুকু বলতে পারছি চেষ্টা করছি একটু ভালোভাবে বলার। তো যদি তোমাদের অসুবিধা হয় একটু বলো আমাকে, আমার কথাগুলো শুনতে।
নিয়ে যেত আর
কি করতেছে রে রূপা? এই রূপা, রূপা
এখানে ওই যে
কি লাগাইছে রূপা?
বিনয় হাতে করে তুইলা করে মানে টাকার নিগে রাখছে আর কি। টাকা
<laughs> যাই হোক, আমার ভিডিওটি এখানে শেষ করছি। আজকের মতো এতটুকুই করছি। নেক্সট টাইম আসার চেষ্টা করব তোমাদের সামনে। তো তোমরাও এভাবে আমার পাশে থেকো, আমাকে এতটাই সাপোর্ট করো, ভালো থেকো, সুস্থ থেকো। তো এর মাঝখান থেকে আমি যতটা পারবো তোমাদের সামনে চলে আসব, চেষ্টা করব তোমাদের সামনে আসার জন্য। তো আজকের মতো সবাইকে বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সন্ধ্যে 7:30টার থেকে 8টার মধ্যে। তো বাই বাই, গুড নাইট।